Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সব ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আর একটা নতুন ভিডিও শুরু করলাম, আশা করি ভালো লাগবো। আজকে আয়াত আর ইহানোর চুল কাটার অ্যাপার্টমেন্ট আসিল সকালে। পয়লা মানহার স্কুলত ড্রপ করিয়া বাদে আইছি তারারে লইয়া। আজকে আয়াত আর ইহানোর নার্সারি অফ, তো এর লাগি মানহারে পয়লা ড্রপ করিয়া বাদে তারারে লইয়া আইছি চুল কাটানিত। বাক্কা কতদিন হয়ে গেছে তারার চুল কাটাইছি না, চুল বাক্কা লম্বা হয়ে গেছে গি। তো কই চুল কাটাইলাই ফয়লা ফয়লা দেখা গেছিল আমি খাইটা দিলাইতাম। এখন কু মাসাল্লাহ তারা একটু বড় হয়েছে না লাগে আমি আর খাইটা দিই না, কই সেলুনও নিয়ে খাটাইলে সুন্দর লাগবো। তো আজকে ফার্স্ট টাইম তারারে লই আইছি সেলুনও। আর এখানে দেখতে মাসাল্লাহ আয়াত খুবই সুন্দর করে বই দিছেন। আমি একটু ডরাইছিলাম, কই যদি খান্দইন ফার্স্ট টাইম আইছেন এর লাগি। তো লাগে আমার হাজবেন্ডের লগে লইয়া আইছি, কই যদি খান্দইন তো আমি তো আর একলা খাবার দিতে পারতাম না এর লাগি। তো যাই হোক, এখানে তারটা আয়াত খুবই সুন্দর করে বই রইছেন, রিল্যাক্স মুডে, কোনো খান্দা খান্দা নাই। অনেক সময় আছে আমরা যেটা চিন্তা করি তার অপোজিট হয়ে যায়। আজকে আমি পুরা শিওর আসলাম আয়াতে খানবা, কারণ গরুদের সব আমি খাইটা দিতাম, তো দেখা যায় তারা পাক্কা খানতা। তো যাই হোক, তার অপোজিট হয়ে গেছে গিয়ে আজকে তার আয়াতে যারাও খান্দা না। আর আমি গর্তনে তারারে পুরা প্রিপেয়ার করিয়া লইয়া আইছি। বাক্কা এক সপ্তাহ ধরে আমি তারারে কইরাম তারারে চুল কাটাত লইয়া যাইমু, এর বাদে ভিডিও তো দেখাইরাম। এর বাদে লাস্ট টাইম আমি মানহার সময় চুল কাটানিত লইয়া গেছিলাম, তো তারারে লগে লইয়া গেছিলাম, তো তাও আমি কইছি। তো বাদে তারা ফুলরা রেডি হইয়া মানে চুল কাটাত আইসুন। যাই হোক, এখানেও দেখতে আয়াতের চুল কাটা শেষ হয়ে গেছে কি মাশাল্লাহ, আমার বাবা চেহারা চেঞ্জ হয়ে গেছে লাগে, আর খুবই সুন্দর হয়েছে মাশাল্লাহ। আর এখানে ইহানোর অবস্থা দেখেন, খানতে খানতে শেষ। পয়লা কত সময় বই গেছিলা সুন্দর করে, এর বাদে খান্দা শুরু হয়ে গেছে। তো বাদে আমরা স্টপ করে লাইছি, একরকম আর কি সাইড খাটিয়ে আনি লাইছি, কারণ টু মাচ খান্দা ইহানে আর মানে কিছু করার মতন নাই আর কি কেন। তো যাই হোক, ইহানে নর্মালি একটু বেশি খান্দন সব সময়, ইহানোর রুটিন এটা যেটা তৈলি করো খালি খান্দইন, আর কেউ খান্দইন আর না খান্দইন ইহানোর খান্দা লাগবো। তো যাই হোক, আমি তারারে গড় লইয়া আইছি, এর বাদে তারারে শাওয়ার করাই লাইছি। আর এখন কো আমি আমার কামত লাগি গেছি কি দেখতে পারলাম। তো আমি মানহার রুম পয়লা ঠিক করে লইলাম। সকালে সাড়ে নয়টার সময় তারা অ্যাপার্টমেন্ট আসিল, তো আমরা সকাল কোন নাস্তা করিয়ে গেছিলাম গি। তো যাই হোক, এখন কো গড়াইয়া বাকি খাম খাজতা শেষ করে লইলাম আর কি সকাল করছে খাম থাকে। তো এখানে আমি মানহার রুমও আইছি পয়লা, তো মানহার রুম ক্লিন করিলাই। তো এখানেও দেখতাম আমি ডাস্টিং ওটা করলিলাম। এভরিডে দেখা যায় ডাস্ট ইয়া পড়ে, তো লগে লগে ক্লিন করলিলা কি আর বেশি জমা হয় না। তো আমি এভরিডে দেখা যায় ডাস্টটা ক্লিন করে রাখি দিই, এর বাদেও যতটা ডাস্ট জমা হয় আমরা রোডের লগে লাগাইল না, ঘর মেইন রোড তো একটু ভিতরে আছে, এর বাদেও দেখা যায় যে তো ডাস্ট ঘরের মাঝে থাকে। তো যাই হোক, এখানে আমি মানহার রুম ক্লিন করে লিছি দেখতে পারলাম, তো আপনারা লগে একটু মানহার রুমও শেয়ার করিলাই।
আমরা তিন বেডরুমের হাউস, তো দেখা যায় মানহার যে রুম আকি রুমের সাইজটা একটু ছোটো, আর বাকি দুই রুম যে আইয়া তিহানোর আর আমরা রুমের সাইজ মোটামুটি ঠিক আছে, বেশি বড় নাই আর বা ঠিক আছে আর কি। তো যাই হোক, কেন দেখতে পাড্ডা আমার বাবা দুইজনে খুবই সুন্দর করে খেলাইরা মাশাল্লাহ। তারা খেলানির যে সময় দ্বন্দ্ব ফরেন খুবই সুন্দর করে দুইজনে খেলাইন। তো যাই হোক, কেন আমি আমরা রুমও আইছি, এখন খুব আমরা রুমও আর কি ঠিক করে লইরাম। এরপরে আমার হাজবেন্ড আমরা গরো দিয়া কি খামো গেছেন কি। তো যাই হোক, কেন আমি আমরা রুমের বেডশিট ওটা চেঞ্জ করে লাইছি, নয়া বেড কাভার ওটা লাগাই দিছি দেখতে পাড্ডা। এরপরে আমি ডাস্টিং ওটা করে লাইছি দেখতে পারছেন। আর এখানেও আমার উপরের কাম শেষ হয়ে গেছে কি, তখন আমি নিচে যাই মুগি গিয়ে আজকে দুপুরের খানি বানাই দেইমু। আজকে লামচপ বানাইমু দুই ফর, এর বাদে কাঁচামরিচ দিয়া শীতদল শুটকির ভর্তা কর্ম তো রেসিপি আপনারা লগে শেয়ার করে লাইমুনে। তো আমি কিচেন আইয়া ফেলা তোরা ফ্রুটস তো কাটি লাইছি আইয়া তার ইখানো লাগি। তো আমি কেন ওয়াটারমেলন দিলাইছি তারা স্ট্রবেরি, ব্লুবেরি আর গ্রেপ দিলাইছি। তো যাই হোক, আমরা ফ্রুটস খাওয়া শেষ হয়ে গেছে গিয়ে আমিও তার দ্বারা বইয়া তোরা ওয়াটারমেলন ওটা খাই লাইছি। এর বাদে কেন কিচেনও আইছি আর আইয়া এখন দুপুরের লাগি খানি বানাই লাইমু। তো আমি লামচপ বাহরিয়া থইয়া গেছিলাম গি, তো দেখতে মেল্ট হয়ে গেছে গি। তো আমি যে পানির মাঝে ভিজিয়ে রাখছিলাম পানি বদলাই লাইছি। আর এখানেও আমি লামচপ একটু চেঁচি লাইরাম, আকে আগলস করে চেঁচি লাইরাম। ইলাখান লামচপ বানাইলে সফট হয় আর জুসি হয়, খাইতে ভালো লাগে লামচপ। তো আমি সবগুনি লামচপ আঁকি একটু চেঁচি লাইরাম, একটু আগলস করে চেঁচি লাইরাম আঁকি, বেশি জোরে নাই আর বার। তো ওলাখান করে লামচপ বানাই খাইয়া দেখুন যেন যে সফট হয় আর মশলা তো ঢুকে নানি চপর ভিতরে খাইতে যে ভালো লাগে আর জুসিও হয়। তো যাই হোক, আমি সবগুনি লামচপ চেঁচি লাইছি দেখতে পারছি না। আর এখন আমি বালা করে দইলাম আঁকি। তো আমি যে সময় মিট ওটা দই তো দেখা যায় এক পিস এক পিস করে দই, তো এখানে আমার বাক্কা টাইম লাগি যায়। মিট চিকেন বা যে কোনো জিনিস আমি দোয়ার যদি লাগি তো একটু টাইম লাগে আর কি, এক পিস এক পিস করে আমার দোয়া লাগে, নাইলে দেখা যায় হয় না। তো যাই হোক, আমি একটু সময় লইয়ে বালা করে দই লাইছি। আর এখানে যে এক্সট্রা ফ্যাট ওটা থাকে ওটা ফালাই দিছি দেখতে পারডা।
আমার কাছে মনে হয় যত বালা করে মিট চিকেন অত দইবা রান্দার বাদে খাইতে অত বালা লাগে। তো যাই হোক, আমি আট দশ বারের মতন পানি বদলাইয়া দই লইছিল চপ অকসাইন দেখতে পাররা। এরপরে আমি তরকারির লাগি পেঁয়াজ কাটি লইলাম, তো মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা কাটি লইলাম। তো আমি কাটা পেঁয়াজ দিলাইমু আর ব্লাইন্ডার করা পেঁয়াজ দিলাইমু আর কি। তো যাই হোক, এখানে আমার পেঁয়াজ কাটা শেষ হয়ে গেছে কি। আর এখানে আমি একটা হান্ডিও বয়েল দিছি। এর বাদে এখানে আমি পরিমাণ মতন তেল দিলাইছি আর কি। তেলের পরিমাণ একটু বেশি রাখছি, লাম চপের মাঝে দেখা যায় একটু বেশি করে মশলা বা তেল দিলে মজা লাগে খাইতে। তো আমি মিডিয়াম সাইজের পেঁয়াজ একটা দিলাইছি পয়লা তেল গরম করিয়া। এর বাদে এখানে আমি পরিমাণ মতন সল্টও দিলাইরাম। এর বাদে এখানে আমি এক টেবিল চামচ দিলাইছি আদা পেস্ট আর কি। এরপরে আমি ব্লাইন্ডার করা রসুন আর ব্লাইন্ডার করা পেঁয়াজও দিলাইছি। দিয়া পেঁয়াজ আর আদা রসুন সপ্তাহে আমি একটু ব্রাউন করিয়া বাজি লাইছি। এর বাদে আগে দইয়া পরিষ্কার করিয়া রাখছিলাম যে লামচপ দিলাইছি। দিয়া এখন আমি লিড দি গুড়িয়া রাখি দিমু আর কি। সপ্তাহ মিক্স করে লইরাম মশলা লামচপের লগে। তো যাই হোক, এখানে আমি মিট সিদ্ধ করে লাইছি পয়লা বেসিকলি। এর বাদে এখন আমি গুঁড়া মশলা সপ্তাহ দিলাইরাম আর কি। তো মিট তনে যে এক্সট্রা পানি বার হয়, পানিও টানি গেছে কি দেখতে পারডা। আর এখানে আমি এখন সব ধরনের গুঁড়া মশলা দিলাইরাম আর কি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলা ওটা সপ্তাহ দিলাইছি পরিমাণ মতন। দিয়া এখন কো আকি মশলা সপ্তাহে মিক্স করে লাইমু বালা করি। তো যাই হোক, আমি দুই তিন মিনিটের লাগি মশলারে বুনি লাইছি। এর বাদে কেন আলু দিলাইরাম, আলু দিয়ে লামচপ বানাইমু। মিটটা বানাই যদি তে আলু দেওয়া লাগে মান হাতারা লাগি, আনাইলে দেখা যায় তারা আর খানি হয় না। তো যাই হোক, কেন আমি আলু দিলাইছি, তো বেবি আলু যে আকি ওটা দিলাইছি কেন। এর বাদে এখন আমি পরিমাণ মতন পানি দিলাইরাম। তো ঠাপর যে গরম পানি থাকে ও পানিও আমি দিলাইছি আর কি, এক্সট্রা করে আর গরম পানি দিছি না। তো পানি পরিমাণ মতন দিয়া সপ্তাহে পালা করে মিক্স করিয়া লিড দি করিয়া রাখি দিমু একবারে স্লো আগুনে। তো স্লো আগুনে যে সময় মিট রান্ধে নাকি তো মিট সফটও হয় আর খাইতেও ভালো লাগে। তো যাই হোক, আমি মিট স্লো আগুনও বইয়া রাখি দিছি। পয়লা জাল একটা তুলি লাইছি, এর বাদে আগুন স্লো করিয়া বইয়া রাখি দিছি। আর এখন আমি সালাদ বানাইলিরাম, আমরা সিলেটি স্টাইলে সালাদ বানাইলাম আজকে।
তো সালাদর লাগি আমি পয়লা লেটুস পাতা কাটি লাইছি, এর বাদে এখানে শসা কাটি লাইছি, থোড়া পেঁয়াজও দিলাইছি, এর বাদে টমাটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা। তখন কু সপ্তাহ আমি কাটি লাইছি কেন দেখতে পারডা আর একটু ছোটো সাইজ করে কাটি লাইছি। আর এখন কু একটা বউলের মাঝে লই লইরাম আকি, লইয়া এখন কু সপ্তাহে মিক্স করে লাইমু, থোড়া লেবুর রস দিমু আর পরিমাণ মতন সল্ট দিলাইমু, দিয়া সপ্তাহে মিক্স করে লাইমু। এর বাদে তো সালাদ রেডি হয়ে যাব। ইলাখান সালাদ দিয়ে আবার তরকারি খাইতে যে ভালো লাগে। নর্মালি দেখা যায় আমি আস্তা টমেটো এর বাদে শসা ওটা আমি স্লাইস করিয়া রাখি দিই আর কি, আর এলাখান প্রপার করে সালাদ বানাই না। তো আজকে হয় টাইমও একটু আত্মর মাঝে আছে, তো হয় বানাইলাই। তো দেখতে পারটা তো রেডি হয়ে গেছে কি, আমি আর দিয়ে মিক্স করে লাইছি। আর এখন কো আর বারো একটা প্লেটের মাঝে লইয়া রাখি দিলাম আর কি। তো একবারে ইজি, কিন্তু খাইতে যে মজা লাগে, ট্রাই করিয়া দেখতে পারেন ওলাখান সালাদ। যাই হোক, কেন লাম চপও রেডি হয়ে গেছে গিয়ে দেখতে পারডা। তো আমি কাঁচামরিচ দিলাইছি পাঁচ ছয়টা আর ধনিয়া পাতা দিলাইছি। তো আমি তরকারি রেডি হওয়ার বাদে কাঁচামরিচ দিই, মান হাতারা যেহেতু খাইন, আর আগে যদি কাঁচামরিচ দিলাইতে একটু জাল বার হয়ে যায়, তারা খাইতে পারেন না। তো লাগে আমি নামাইবার আগে এখন কাঁচামরিচ দেওয়ার চেষ্টা করি আর কি। আর এখানে আমি আস্তা কাঁচামরিচ দিলাইছি। আর দেখতে পারডা তরকারি দেখতে খুবই সুন্দর হয়েছে মাশাআল্লাহ, খাইতেও যে মজা হয়েছিল। যাই হোক, এখন আমি নামাইয়া রাখি দিলাম এক সাইডে দিই। এর বাদে এখানে আমি ডাইলও বানাইছি, তো ডাইলও বাগার এখন দিলাইরাম আমাকে। তো আমি পেঁয়াজ দিলাইছি, রসুন দিলাইছি, আর বাগারের মাঝে তোরা হলুদ আর মরিচের পাউডার দিলাইছি। তো রেডি হয়ে গেছে বাগার, এখন আমি ডাইলের মাঝে নিয়ে দিলাইরাম আমাকে। তো ডাইলের বাগারও যদি তোরা হলুদ আর মরিচ দিয়া দেন তে ডাইলের কালার যে সুন্দর হয়। তো যাই হোক, এখানে ডাইলও রেডি হয়ে গেছে কি, তখন আমি ডাইলও লামাইয়া রাখি দিম এক সাইডে দিই। তো এখানে আমি শীতল শুটকির ভর্তাও বানাই নিলাম। তো পয়লা একটা ফানোর মাঝে আমি সরিষার তেল দিলাইছি, এবার হাফ পেঁয়াজ দিছি আর দশ কোয়া রসুন দিলাইছি আমি মাঝখানে দিয়ে খাইতে, আর দশ বারোটা কাঁচামরিচ দিলাইছি, আর চারটা শীতল শুটকি দইয়া দিলাইছি। দিয়ে এখন সপ্তাহে আমি ব্রাউন কালার করিয়া কি বাজি লাইমু, এর বাদে ব্লাইন্ডার করে লাইমু, পরিমাণ মতন সল্ট দিলাইমু আর ধনিয়া পাতা দিলাইমু। তো দেখতে আমি একবারে ব্রাউন কালার করিয়া বাজি লাইছি, আর এখন নামাইয়া ঠান্ডা করিয়া বাদে ব্লাইন্ডার করে লাইমু। তো দেখতে ব্লাইন্ডার করে লিছি আমি অফ ক্যামেরার মাঝে, আর শীতল শুটকি ভর্তাও রেডি হয়ে গেছে গি। একবারে ইজি বানাইতে, খাইতেও বাক্কা ভালো লাগে, আর বাক্কা কয়েকদিন বাদে বানাইছি না নিয়ে যে মজা লাগছে খাইছি যে। তো যাই হোক, এখানে আজকে দুপুর লাগিয়ে আমি লামচপ বানাই লাইছি, ডাইল আর শীতল শুটকির ভর্তা। আর গতকালকে রইছিল তোরা তরকারি ফাবিয়া মাছ দিয়ে আর আলু দিয়ে বানাইছিলাম আর কি, তো এইখানোর মাঝে আর লগে সালাদ আছে।
যাই হোক, আমি শাওয়ার করিয়া নমাজ পড়িয়া বাদে মানহার স্কুল তনে গিয়া পিক আপ করে লিছিলাম, গরো আনিয়া তারারে খাওয়াই লইছি অফ ক্যামেরাত। আর ওখানকো আমার লাগি ভাত লই লিলাম। তো আমি প্লেটের মাঝে ভর্তা আনি লইছি আর সালাদ আনছি আর লগে লেবু আছে। ওখানকু বইয়া খাইলে দুপুরের খানি। আর বেসিক্যালি ওখানকু গড়ি চারটে হয়ে গেছে, আসলে বিকাল হয়ে গেছে কি। তো দেখা যায় প্রত্যেক দিন ওই চারটা সাড়ে চারটে যায় আমি খাইতে খাইতে, তারারে খাওয়াইয়া বাদে আমার খাওয়া লাগে। তো যাই হোক, এখন আমি বইয়া খাইলে মো আর চাটনি বানাইছিলাম যে যে জাল হইছে চাটনি, আমার নাকে হুকে পানি আইছে। আমি দেখা যায় আবার বেশি জাল আঁকি খাইতাম পারি না। তো যাই হোক, বাক্কা কতদিন বাদে খাইছি আর যে মজা লাগছে খাইছি। যে আমার হাজবেন্ডের আবার কাঁচা মরিচের চাটনি বেশি ফেভারিট আর কি, লাল মরিচের চাটনি বেশি ভালো পাই না। তো যাই হোক, এখানে আমি বাদে লাম চপও আনছিলাম, তো আপনারা একটু বাঙ্গিয়া দেখাই কতটা সফট হয়েছে আর খাইতে যে মজা হয়েছে আর জুসিও এইলাখান বানাইলে আর কি। দুপুরের খানি শেষ করিয়া মানহাতারারে লইয়া গেছিলাম গিয়া আজদাত শপিং লাগি, ঘরের তোরা টুকিটাকি যেটা কি ব্রেড, এরপরে ডিম কলা ওটা আনাত। এর বাদে টিকে ম্যাক্সও গেছিলাম। আজদাত গেলে দেখা যায় টিকে ম্যাক্সও এক চক্কর না দিলে হয় না। তো এখানে আজদাতনে শপিং করছি, তো আর টিকে ম্যাক্সও গেছিলাম, তো তোরা জিনিস আনছি। তো আজদার মাঝে বুটসও কিন্তু মাঝে সেল দেখলাম আর কি, তিন পাউন্ড করে এখন বুটসর দাম আছিল। তো বাদে আমি তিন জোড়া নিলাইছি মানহা আয়া তিহানোর লাগি হয়। এখন কুমে এগোতা দে বাক্কা, তো তারাও ফিনতা পারবা। আর বাক্কা সুন্দর ডিজাইন, আমার কাছে বাক্কা ভালো লাগছে দেখা। হয় মাত্র তিন পাউন্ড, পয়লা এগারো পাউন্ড আছিল আর এখন কো তিন পাউন্ড, বাদে তিন জোড়া নিলাইছি তারা তিনজনের লাগি। আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করে জানাই যেন। আমার কাছে যে সুন্দর লাগছে, আর প্রাইসও বাক্কা কম নানি, বাদে আনিলাইছি। তো এখানে আমি টিকে ম্যাক্সনে একটা ব্যাগ আনছি মানহার লাগি, দেখতে খুবই সুন্দর আর সাইজ একটু বড় আমি আনছি। মানহার ছোট সাইজের ব্যাগ আছে আর এলাখান বড় সাইজের ব্যাগ নাই, বাদে আমি একটা আনি লাইছি। এর বাদে প্লেটও তারা রাখার লাগে একটা রেক আনছি। আমার কিচেনত দেখা যায় কি প্লেটও তারা রাখার রেক নাই। এমনি কতটা শপিং করি, ছোট ছোট জিনিস যেটা দরকার ইটা আর আনা হয় না, আজকে দেখিয়া বাদে লইলেই। শপিংও গেলে দেখা যায় বেদরকারি কত জিনিস আনি, দরকার যেটা ইটা আনি না। যাই হোক, এখানে আমি আজ কিতা কিতা আনলাম তো আপনারা একটু দেখাই লইলাম। আর আমি মানহাতারারে ও মাল্টিভিটামিন ওটা দেই এভরিডে, আর এটা যে বালা ট্রাই করিয়া দেখতে পারেন। অত আজকে আমার শপিং ওটা আছিল। আর আজকের ব্লগ আপনার কাছে কিলা লাগলো কমেন্ট করিয়া জানাইন জানো। আর আজকের ভিডিও আপনার কাছে যদি ভালো লাগে লাইক দিবা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লইবা, আর বেশি বেশি করে শেয়ার করে লইবা ফ্যামিলি আর ফ্রেন্ডসের লগে। তো আজকের মতন আমার ভিডিও আমি অনই শেষ করে লইলাম। সবাই ভালো থাকবা, আমরা লাগিয়ে দোয়া করবা। আসসালামু আলাইকুম। Stay happy, stay connected. Thank you so much for watching. Allah Hafiz.